সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে দুইটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসছি। দুইটি প্রোডাক্ট আলাদা আলাদা, এখানে কিছু বৈশিষ্ট্য আছে। বর্তমান সময়ে কিছু অসাধু ব্যবসায়ী প্রতারণার ফাঁদে ফেলে আপনাদেরকে এইটা নিয়ে দামাদামি করতেছে এবং আপনাদেরকে দিয়ে দিচ্ছে এই প্রোডাক্টটা। এটাকে বলে টপনচ গরিলা কন্ডম, আর এটা বলে আট ইঞ্চি জাম্বু কন্ডম। আপনাকে দেখাবে এটা, বলবে এটা, এসএ পরিবহন অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে দিয়ে দেবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারবেন দেড় থেকে দুই বছর। আপনি দেড় থেকে দুই বছর ইউজ করতে পারবেন। আপনার লিঙ্গ সাইজ যদি চার থেকে সাড়ে চার পাঁচ উপরে যে কোনো সাইজেই পড়তে পারবেন। এটা সিলিকনের প্রোডাক্ট, এটা টান দিলে বলে। আপনার লিঙ্গ যদি চার ইঞ্চির উপরে হয় সেক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে পড়তে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। এটার পিছন থেকে যে ছিদ্র আছে এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এখান থেকে যে লকটা আছে এখান থেকে আপনি অন্ডকোষটা লক করে দিবেন। তাহলেই আপনার এই প্রোডাক্টটা কাজের সময় খুলে যাবে না, দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হবে এই প্রোডাক্টের মাধ্যমে। এটা দিয়ে আপনি সহবাস করতে পারবেন একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট। এবং যেটা আছে টপনচ গরিলা কন্ডম, আপনাদেরকে যে প্রতারণার ফাঁদে ফেলে এই প্রোডাক্টটা দিচ্ছে, এই প্রোডাক্টটা হচ্ছে ছয় ইঞ্চি এবং সাত ইঞ্চি দুইটা কোয়ালিটি। এটা হচ্ছে নর্মাল একটি লক, এটা লকটা ছিঁড়ে যায়। ওইটা যেমন সাত মিলি আট মিলি মোটা আছে শরীর, সাত মিলি আট মিলি মোটা, এটা কিন্তু তিন মিলি চার মিলি মোটা। তো সেই ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারবেন সামথিং কিছু সময়। তো যারা প্রোডাক্ট নিতে চান, অথেন্টিক অরিজিনাল জাম্বো প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কলে মাল দেখতে চাইলে দেখাবো। প্রতারক কিন্তু আপনাকে ভিডিও কলে মালও দেখাবে না, আপনাকে কোনো প্রকার রেসপন্স করবে না, জাস্ট আপনার সাথে অর্ডার নেওয়া শেষ হলে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিবে। অরিজিনাল অথেন্টিক জাম্বু কন্ডম পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।